বিটিএস তারকা জাংকুক এবং এসপার সদস্য উইন্টারকে নিয়ে নতুন করে প্রেমের গুঞ্জন ছড়িয়েছে। দুজনের হাতে একই জায়গায় একই নকশার ট্যাটুর ছবি পাঁচ ডিসেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে বিষয়টি নিয়ে আলোচনা আরও জোরদার হয়। ভাইরাল হওয়া ছবিতে দেখা যায় তাদের হাতে তিনটি কুকুরছানার মুখাকৃতির ট্যাটু, যা অনেকেই কাপল ট্যাটু হিসেবে ব্যাখ্যা করছেন। এতে ধারণা করা হচ্ছে তারা নীরবে প্রেম করছেন। গুঞ্জন বাড়ার আরেকটি কারণ, দুজনের ইনস্টাগ্রাম ইউজারনেমের ধরন একই রকম ছিল। উইন্টারের ইউজারনেম I am winter আর জাংকুকের ইউজারনেম আগে ছিল I am Jungkook, যা পরে তিনি পরিবর্তন করেছেন। এছাড়া স্টেজ পারফরমেন্সে দুজনকে একই ডিজাইনের ইনইয়ার মনিটর ব্যবহার করতে দেখা গেছে। এটি নিয়েও ভক্তরা গোপন সম্পর্কের ইঙ্গিত খুঁজছেন। তবে এখন পর্যন্ত জাংকুকের প্রতিষ্ঠান বিগ হিট মিউজিক বা উইন্টারের প্রতিষ্ঠান এস এম এন্টারটেইনমেন্ট কেউই এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য দেয়নি।